আসসালামু আলাইকুম। এই শাকের নাম বিভিন্ন অঞ্চলে বিভিন্ন রকম, তবে আমাদের অঞ্চলে এই শাকটাকে বলা হয় শান্তি শাক। এই শাকটা কিন্তু একটু মিষ্টি স্বাদযুক্ত। মিষ্টি শাক বলতে স্বাদ বলতে মিষ্টি না, মানে এই শাকের কোনো তিতা ভাব নেই, সেই জন্যই বলা হচ্ছে মিষ্টি স্বাদযুক্ত। এটি একটি খুবই উপকারী শাক। অনেক অঞ্চলে এটাকে সেচি শাকও বলে। এই শাকটা মানে ডোবা নালায় বা পানিতে জন্মে। সাধারণত পানি এবং হচ্ছে শুকনা দুই অবস্থাতেই জন্মাতে পারে, তবে বেশি দিন পানি না পেলে এই শাকটা মারা যায়। এই শাকের আদি নিবাস হচ্ছে উত্তর আমেরিকায়, কিন্তু পৃথিবীর অনেক দেশেই এই শাক দেখতে পাওয়া যায়। যেমন বাংলাদেশেও এখানে সেখানে আনাচে কানাচে এই শাক দেখতে পাওয়া যায়। এই শাক শারীরিক দুর্বলতা সারাতে কাজ করে, মুখের রুচি বৃদ্ধি করতে কাজ করে। এরকম আরও অনেক শাক রয়েছে একই রকম দেখতে। তো আপনারা এই যে দেখুন, এর পাতাগুলোর গঠন দেখে আপনারা আলাদা করতে পারবেন। চাইলে এই শাকটাকে খেতে পারেন। এই শাকের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া তেমন নেই। তবে যদি কেউ এটাকে ভেষজ হিসেবে গ্রহণ করতে চান, সেই ক্ষেত্রে কোনো ভেষজ ডক্টরের পরামর্শ নেবেন। আর আমার সেইভাবে বিশেষ কোনো ভেষজ গুণাগুণ সম্পর্কে জানা নেই এই শাকের। এই শাক অন্যান্য শাকের মতোই, তবে এই শাককে সাধারণত ধরা হয় এটা হচ্ছে কলমি শাক যে গোত্রের, ঠিক সেই গোত্রের শাক। কলমি শাকের মতোই এর বেড়ে ওঠা সব কিছু, খেতেও বেশ ভালো। আমি এটাকে কিনে নিয়ে এসেছি, রান্না করে খেয়ে আমি দেখতে চাই এটার টেস্ট কেমন। আপনারা যারা খেয়েছেন তারা এর খাওয়ার পর আপনাদের কেমন লেগেছে সেটা কমেন্ট বক্সে জানাতে পারেন। চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন, পাশে থাকতে পারেন। ধন্যবাদ সবাইকে। খুব অবহেলা অনাদরেই এই শাকটা জন্মে। দেখুন এই শাকের এই যে অংশটা, এটা একটু কেমন গোলাপি গোলাপি, দেখতে কিন্তু বেশ সুন্দর। আপনার বাড়ির আনাচে কানাচে খুঁজলেই এই শাকটা দেখতে পাবেন।
আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, চাইলেই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন, পাশে থাকা বেল বাটনটি দাবিয়ে রাখতে পারেন সব ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। আর এই শাকের কোনো রেসিপি জানা থাকলে আমাকে কমেন্টে জানাতে পারেন। আপনার যে কোনো ধরনের মতামত ভিডিও সম্পর্কে আমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ। আপনি ভালো কিংবা খারাপ যে মতামতই করেন না কেন, সেটাই আমরা উত্তর দেওয়ার চেষ্টা করি। এই শাকটা কীভাবে রান্না করা যায় সেটা আমি খুব ভালো জানি না, তবে আমি এটাকে ভাজি করে খেতে চাই। আপনারা যদি অন্য কোনো রেসিপি জানেন বলতে পারেন। ধন্যবাদ। সাধারণত শাকের এই অংশটাকে ভেঙে এটাকে খাওয়ার জন্য ব্যবহার করা যায়। পাতাগুলোকেও চাইলে ভালো পাতা থাকলে সেটাকে সুন্দর করে ইয়ে নেওয়া হয়। এই শক্ত অংশটা খাওয়া যাবে না।